হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা প্রদীপের ডিজাইনের ভিডিও শেয়ার করব। অ্যাকচুয়ালি একটা প্রদীপের ডিজাইন নয়, আমার গত দীপাবলিতে করা প্রদীপের ডিজাইনের ভিডিও শেয়ার করব। আমি ছবি শেয়ার করেছিলাম এবং রিলসও শেয়ার করেছিলাম, সেখানে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। এই ভিডিওগুলো অনেক দিন ধরেই পেন্ডিং হয়েছিল আর সেগুলোকে এডিট করে ছাড়া হচ্ছিল না, তাই ভাবলাম আজ এগুলোকে একটু এডিট করে ছেড়ে দিই। তো আমি প্রথমে প্রদীপগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে সেগুলোকে খুব ভালো করে শুকিয়ে নিয়ে তারপর আমি এখানে হোয়াইট বেস কোট দিয়েছিলাম। কারণ যে কোনো ডিজাইন করতে গেলে বেস কোট যদি না পড়ে তাহলে কিন্তু সেই রঙটা ভালোভাবে স্পষ্ট হয় না এবং সেটা খুব বেশি হাইলাইটও হয় না। তো যাই হোক, আমি এখানে হোয়াইট বেস কোট দেওয়ার পরে এখানে আমি রেড দিয়ে করেছিলাম। আমার সেই দীপাবলিতে বেশ কিছু অর্ডারেরও ছিল, সব মিলিয়ে আমি একসাথে করতে বসেছিলাম। কিছু লাল করেছিলাম, কিছু পিঙ্কের মধ্যে করেছি, কিছু ডিজাইনের ভিডিও আমার করা হয়েছে, কিছু করা হয়নি। এই যে লাল যে ডিজাইনটা করেছিলাম সেখানে আমি কিছু ফ্লোরাল মোটিভে ছোট ছোট ফ্লাওয়ার করে নিয়েছিলাম এবং তার সাথে কিছু লিফ দিয়েছিলাম, সেগুলোকেই আমি এখানে ড্র করে নিয়েছি। একদম ইজি প্রসেসে আমি করেছিলাম, যেহেতু সময় খুব কম ছিল সেই জন্য হালকার মধ্যে আমি ডিজাইন এখানে সিলেক্ট করেছি। এর মধ্যে হোয়াইট কালার দিয়ে করে দেখো কত সুন্দর হাইলাইট হয়েছে। অ্যাকচুয়ালি যে কোনো ডিপ কালারের ওপর যদি হোয়াইট দিয়ে করা হয় তাহলে কিন্তু বেশ সুন্দর লাগে। তো যাই হোক, আমি দেখো একদম সিম্পল ডিজাইন করেছি, চারদিকে চারটে পেটালস দিয়ে এবং তিনটে করে লিফ অ্যাড করেছি। এরপরে মিডিলে আমি ইয়েলো কালার আর ডট দিয়ে একটু হাইলাইট করে নিয়েছি। ভেতরে বেশি ডিজাইন আমি করতে চাইনি, কারণ যেহেতু সেখানে তেল দিয়ে প্রদীপ জ্বালানো হবে তো ডিজাইনটা ঢাকাই পড়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না, তবুও সৌন্দর্যের জন্য বেশ ভালো লাগে দেখতে। এইভাবে আমি প্রদীপের ডিজাইনগুলো করেছি ওপরের দিকে। এবার দেখো যে নিচের দিকে যেখানে অ্যাকচুয়ালি দেখা যাবে প্রদীপটা জ্বললে, সেই জায়গাটাতেও কিন্তু আমি সেম প্যাটার্নে ফ্লাওয়ার মোটিভেরই করেছি, বাট একটু মেসি করে ফ্লাওয়ার অ্যাড করেছি যাতে বেশ দেখতে সুন্দর লাগে। আমার কিন্তু ডিজাইনটা ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি মন থেকেই করেছি, কোনো কিছু দেখে ইন্সপায়ার হয়ে নয়। তোমাদের কেমন লেগেছে ডিজাইনটা অবশ্যই জানাবে। এর আগে অবশ্যই তোমরা জানিয়েছো, তবুও আবারও জানাবে কেমন লাগলো ডিজাইনটা। এইভাবে আমি পুরো ফ্লোরাল মোটিভ দ্বারা পুরো প্রদীপের পেছনে যে ডিজাইনটা সেটাকে কমপ্লিট করেছি এইভাবে। এবং মাঝখানে একটু ভাবলাম যে ইয়েলো কালার না দিয়ে যদি একটু ডিপ কালার দেওয়া যায় সেটা বেশ দেখতে সুন্দর লাগবে, সেই জন্য আমি এখানে গ্রিন কালার দিয়েছি, কারণ গ্রিন কালারটা আমার মনে হলো বেশি হাইলাইট করছে। তো এইভাবে আমি পুরো কাজটাকে কমপ্লিট করেছি সবকটা প্রদীপের।
আর দেখো এই প্রদীপের ডিজাইনের মাঝখানে একটা পিঙ্ক কালার প্রদীপ তোমরা দেখতে পাচ্ছ, সেখানে আমি লোটাস ডিজাইন করেছিলাম। লোটাসটা আমার ভীষণ প্রিয় ডিজাইন, সেই ডিজাইনটা আমি করেছিলাম লোটাস, বাট কোনো কারণবশত সেই ভিডিওটা আমার ক্যাপচার করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। পরে কখনও যদি সম্ভব হয় আমি নিশ্চয়ই তোমাদের সাথে ওই ডিজাইনটাও শেয়ার করে দেবো। দেখো কত সুন্দর লাগছে প্রদীপগুলো। অ্যাকচুয়ালি এই প্রদীপগুলো ডিজাইন করার পর এতটাই ভালো লেগেছে যে দীপাবলিতে জ্বালানোর পর অ্যাকচুয়ালি প্রদীপগুলো তো আর রাখা যায় না, তো ফেলে দিতেও ভীষণ গায়ে লাগছিল, খুবই খারাপ লাগছিল, কারণ এত কষ্ট করে করার এত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এখানে আমি একটা ডিজাইন করেছি দেখো, সেখানে আমি একটু এক্সপেরিমেন্ট বলতে পারো সেটা করেছি। দেখছি যে এটা কেমন লাগে, একটু মেসিভাবেই করেছি, এটাও ভালো লাগছিল। এইরকমভাবে আমি দুখানা মাত্র প্রদীপ করেছি, খুব বেশি করিনি। প্রত্যেকটা ফ্লাওয়ারের সাথে একে অপরকে একটা স্ট্রোকের মাধ্যমে জয়েন করেছি এবং যে স্ট্রোক করেছি সেখানে আমি লিফ অ্যাড করেছি, মানে একটা চেইন মতন করেছি। খুব খারাপ লাগছিল না আমার, কিন্তু এটাও বেশ ভালো লেগেছে। যারা একটু মেসি ডিজাইন পছন্দ করো তাদের কিন্তু এই ডিজাইনটা বেশ ভালো লাগবে। তো যাই হোক, ওইটা কমপ্লিট করার পরে আমি দেখো এখানে পিঙ্ক কালার প্রদীপটা করেছি। এখানে আমি যেভাবে রেড করেছিলাম সেইভাবেই আমি পিঙ্ক কালারটা করে নিয়েছি। তো যাই হোক, এই কালারটা কমপ্লিট করার পর সেটাকেও আমি কিন্তু ড্রাই করেছি। আমি কিন্তু প্রত্যেকটা কাজ করার পর সেটাকে খুব ভালো করে রোদে ড্রাই করে তারপরে কিন্তু তার উপরে অন্য কাজ করেছি, তাতে একে অপরের সাথে লেগে থাকার কোনো সম্ভাবনা থাকবে না এবং খুব ভালো করে ড্রাই হলে পরে কিন্তু অসুবিধাও হবে না। এখানেও আমি পিঙ্কের ওপরে চেনের মাধ্যমে সেটাকেও কিন্তু একটা লিফ অ্যাড করে দিয়েছি। এইভাবে কিন্তু আমি দেখো প্রদীপগুলো কমপ্লিট করেছি। দেখো কত সুন্দর লাগছে প্রত্যেক কটা প্রদীপ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা ছিল পিঙ্ক কালার প্রদীপের ব্যাকের ডিজাইন এবং এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এর সাথে আমি একটা থালিও রেডি করেছিলাম, সেটাও তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব।